গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো কি কি বাজার নিয়ে এসছে কালকে রাতে, যেগুলো খাবে না সেগুলোই বেশি করে নিয়ে আসে। এই দেখো কাঁকরোল খেতে চায় না, নিয়ে এসছে। এই যে ডান্ডিগুলো একটু বড় হলে ধরতে সুবিধা হয়।
আরে আমি খেতে চাই না তো কি হয়েছে? তুমি তো খাবে।
তো এই যে কাঁকরোল নিয়ে এসছে, তাও আবার একটা কেমন খদা।
ওটা হয়ে গেছে।
তো যাই হোক, আর পেঁপেটা তো আমাদের গাছের পেঁপে, সে দুদিন আগে পেরেছিলাম, রয়েছে। আর নিয়ে এসছে দেখো এই যে উচ্ছে, এই যে উচ্ছেই বলে তাই না, এর থেকে আরো বড় বড়গুলোকে করলা বলে তাই তো, উচ্ছে।
হ্যাঁ,
আর এখানে রয়েছে এই যে কুদরি,
কুদলিগুলো তো ছোটো ছোটো নিয়েছি তোমার জন্য।
কচি কচি রয়েছে কুদরিগুলো আজকে। তো এই হচ্ছে সবজি বাজার। আর এখানে চলো দেখাই কি রয়েছে। এই যে কালকের শাকটা কত সুন্দর লাগছিল, আজকে পরিস্থিতি দেখো শাকটার, এখন আর খেতে ইচ্ছা করে মনে হয় কি গরুকে দিয়ে দিই, গরুরাও মনে হয় গন্ধ শুকে চলে যাবে। তো এই হচ্ছে সবজি বাজার, এখনো কিচ্ছু বসাইনি, জাস্ট চালটা ধুয়ে টুয়ে রেখেছি। এখন সবজি কাটতে তো বসতেই হবে। তো চলো কুদরিটা কেটে ফেলবো ভাবছি, কুদরিটাই করে ফেলি নাকি?
দেখো যেটা ভালো বুঝবে করো।
তুমি তো বুদ্ধি করে নিয়ে এসছো, ঝোলের কিছুই আনোনি, যেন ডাল হবে, কালকে ডাল হয়নি আজকে ডাল হবে, তাই
কেন কুদলি কেন, অন্য কিছু তো আছে, কাঁকরোল আছে।
অন্য কিছু কি কাঁকরোলও তো সেই ভাজাই, তো তরকারি খাবা নাকি?
তরকারি খাওয়ার জন্য কি নিয়ে আসবে বলো, পটল?
তো যাই হোক, এই যে কচি কচি কুদরি এখন কেটে নিচ্ছি, করে ফেলি, নাহলে আবার দেখবে এগুলো লাল হয়ে গেছে।
হ্যাঁ,
তো বন্ধুরা কাঁকরোল দেখি দুটো ভাজবো হয়তো গোল গোল করে খাওয়ার জন্য। এখন আপাতত কুদরিটা কেটে নিচ্ছি। তো আর কি বলবো, সবজি বাজারের যা দাম, তারপরে এনেও যদি রেখে নষ্ট হয়ে যায় বা কিছু, ওর থেকে মনে হয় কম কম এনে করে খাওয়া মানে ওইটাই বেটার, বেশি টাটকাও পাওয়া যাবে। 4-5 দিনের বাজার একসাথে করে লাভ কি আছে, প্রতিদিনই তো বাজারের দিকে যাওয়া হচ্ছে তাই না, না হলে সেটা একটা আলাদা ব্যাপার।
না না, নষ্ট হবে বেকার। হুম, নষ্ট হয়।
তো এই দেখো একদম কচি কচি কুদরিটা চলো কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে কুদরিটা কেটে নিলাম, আর এখন কাটা চলছে কাঁকরোল। আর শাকটা বেঁচে বুচে এতটা বেরিয়েছে, তাও আমি কর্তাকে বললাম একাটি যে কোনো শাক নিয়ে আসো, কলমি শাক বা নোটে শাক, তাহলে বেশ ভালো হবে। নাহলে এটা কুচালে তো একদম একটু মানে একজনের পাতে মনে প্রসাদের মতন পড়বে, তো হয়তো 4-5 জন লোক। যাই হোক, এই জন্য কিন্তু নিয়ে আসতে বললাম, দেখা যাক। এই দেখো কাঁকরোলটা বেশ ভালো কিন্তু, বেশি বুড়ো না, হলুদ হলুদগুলো বেশি বুড়ো হয়, সবুজ সবুজগুলো ভালোই হয়।
কচি আছে কাঁকরোলটা, এগুলো তো সবুজ আছে।
তো চলো শাক তো কি আনবে জানি না এখন, তাই কাটছিও না। এখন পেঁপেটা কাটি, পেঁপে একটু সিদ্ধ দেব। এই যে বাবা, এখন দেখি দানা বেরাচ্ছে, তো দানা নেই দানা নেই বলতে বলতে এখন দানা বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই অর্ধেকটা সেদ্ধ দেব।
দানাগুলোর মধ্যে মিশে যাচ্ছিল। তো চলো পেঁপেটা কেটে একদম সরাসরি রান্নায় যাই। তো শাক আনবে কি আনবে না আদৌ সেটা অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে রান্না কমপ্লিট, এখন নিয়ে এসছে শাক। তাও শাকটা দেখো
নোটে শাক পেয়েছি একটাই কুড়ি লোকের কাছ থেকে।
কি অবস্থা, দেখো শাকের অবস্থা দেখলে মানে এমনিতে তো রেডি হয়ে গেছে।
আরে সবুজ শাক বলতে গেলে শুধু কলমি শাকও পাইনি, আছে সব লাল দিচ্ছি, সবার কাছে লাল।
তো এখন এই শাক বাছতে হবে, রান্না করতে হবে। এদিকে ওর কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, এক্ষুনি সদ্য ঢুকলো। আর ভালো লাগে না আমার সত্যি। সকাল 7টা 7:30 উঠেও যদি এরকম ভাবে চলতে হয় তাহলে আর কিছু করার নেই। সব সকালের ভরসায় করে রাখলে হয়। এই যে আগের শাকটা তাও আমি কেটে কুটে একটু রেখেছি, জল টলও দিইনি। আর এই এখন এটা নিয়ে এলো, এখন কাটবো ভাজবো, কখন কি করবো। তো চলো আর কি বলবো, আর ভিডিও করার সময় নেই, একবারে সোজাসুজি শাকটা করবো, তখন তোমাদের দেখাবো। রসুন টসুন ছাড়িয়ে রেখেছি আমি, শুধু একটু থেতো করবো।
বাবা কমপ্লিট সব কাজ।
তো চলো সোজাসুজি দেখা হচ্ছে শাক ভাজাতে। বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিলাম। তো প্রেশারে কিন্তু বসিয়ে দিয়েছি পেঁপে, উচ্ছে আর মেয়ের জন্য একটা আলু সিদ্ধ দিয়েছি, কারণ ও আবার একটু ডাল আলু সিদ্ধ হলেই হয়ে যায়, হাজি বাজি বেশি খেতেও চায় না, ওই ঘিনিয়ে ঘিনিয়ে একটু খাবে। তো ওই জন্য একটু একটা আলু সিদ্ধ দিয়েছি। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি ভাত। তো এদিকে এটা সেদ্ধ হলে এরপরে আবার আরও রান্না আছে, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা প্রেশারে তো উচ্ছে পেঁপে আলু সিদ্ধ হয়ে গেছে, মানে দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে এই যে আগে করব শনিবার বিউলির ডাল করব, তাই শুকনো কড়াইতে আগে একটু তেলে নিচ্ছি, তারপরে ধুয়ে প্রেশারে সিদ্ধ করতে বসাবো। তো চলো এদিকে এটা হচ্ছে, আর এদিকে কিন্তু ভাত ফুটে গেছে, বন্ধ করে রাখবো। তো চলো এখন আপাতত ডালটা একটু শুকনো কড়াইতে ভেজে নিই, তারপরে আসছি। দেখো এখন কিন্তু ভাজা চলছে পাঁপড়, এই যে খানিকটা ভেজেও নিয়েছি, আর এই শেষমেশ এখন ভাজা চলছে। তো দু রকমের পাঁপড় আছে, চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা পাঁপড় ভেজে কিন্তু এখন এই যে লবণ হলুদ মাখিয়ে একদম গোল গোল করে কাঁকরোল ভাজা বসিয়ে দিলাম। তো চলো কাঁকরোলগুলো ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো এদিকে কিন্তু লাল লাল করে কাঁকরোল ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। আর এদিকে কিন্তু প্রেশারে বসিয়ে দিয়েছি বিউলির ডাল সিদ্ধ হতে, জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে, আমি কিছু দিয়ে সেদ্ধ করি না, শুধু কাঁচা লঙ্কাটা দিই। তো চলো এখন কাঁকরোলটা নামিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এবার কিন্তু বসিয়ে দিলাম এই যে কুদরি ভাজা, তাও আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে সুন্দর করে।
তো চলো ভালো করে মিশিয়ে নিলাম, এখন লাল লাল করে ভেজে নেওয়ার পালা। চলো ভেজে নেব। বন্ধুরা এই দেখো কুদরিটা কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, কচি কচি কুদরি। আর এদিকে ডালটা সিটি দিয়ে নামিয়ে নিয়ে কিন্তু এখন ভাতটা আবার বসিয়ে দিলাম, আর একটুখানি দিয়ে তারপরে গড় দেবো। তো এটাও তো কমপ্লিট, এরপরে ডালটা ফোড়ন দেবো। রান্না প্রায় শেষের দিকে, এখনও কিন্তু আমার কর্তা শাক নিয়ে বাজার থেকে আসেনি। তো একটুখানি শাক তো কেটে রেখেছি, জানি না কী হবে, সময় অনেকটা চলে যাচ্ছে। তো চলো এখন আপাতত এটা নামিয়ে নিই, তারপরে দেখি কী করি না করি শেয়ার করব। বন্ধুরা ভাত তো গড় দিয়ে দিলাম, এরপরে কিন্তু ডালটা ফোড়ন দেবো, ওই জন্য কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা আর মৌরি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কিন্তু ডাইরেক্ট হলুদ দিয়ে এখন তেলের মধ্যে হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। তো দিয়ে দিলাম ডালটা। আর এরপরেই দেবো কিন্তু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে সুন্দর করে এটা ফুটিয়ে নেব। তো চলো সুন্দর করে লবণ চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা লবণ আর চিনি তো দিয়ে সুন্দর করে ডালটা ফুটিয়ে নিলাম। এরপরে কিন্তু নামাবো। আর নামানোর আগে এই যে একটু মৌরি ভাজা গুঁড়ো সেটা দিয়ে দিচ্ছি। তো চলো এটা নামিয়ে নিই। এখনও আমার রান্না কমপ্লিট হয়েছে বলবো না হয়নি আমি বুঝতে পারছি না, কেননা এখনও বাজার থেকে আসেনি। আমার মোটামুটি সবই হয়ে গেছে শাকটা বাদে। তো যদি হয় তোমাদেরকে দেখাবো, আর যদি টাইমের মধ্যে না হয় তাহলে আর নাও দেখাতে পারি। তো সঙ্গে থাকো, আর কি বলবো। বন্ধুরা এই যে শাক ভাজা হবে শেষমেশ 11:30টার সময় শাক নিয়ে এসছে, কাটতে কুটে বেছে এই 10 মিনিটের মধ্যে কি তাড়াহুড়ো করে করলাম। তো যাই হোক নোটে শাক নিয়ে এসছে, এখন এটা ভাজা করব। এখানে শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে সাথে একটু পেঁয়াজও দেবো। তো রসুনটা একটু লালচে লালচে করে ভেজে নিই, তারপরে পেঁয়াজটা দেবো। সঙ্গে থাকো। রসুনটা বেশ খানিকটা লাল লালই হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ, পেঁয়াজ কুচি। আমি এই রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে শাক ভাজা খেতে বেশ ভালো লাগে, তাই জন্য কিন্তু কালকে করিনি, আজকে করলাম। তাও আবার আরেকটা এক্সট্রা এনে আজকে ডাঁটা শাক আর নোটে শাক একসাথে করাবে, সেম কিছুটা একই দেখতে। তো চলো এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিই, তারপরে এতে শাকটা দেবো। পেঁয়াজটা ভেজে কিন্তু দিয়ে দিলাম শাকটা, সাথে সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ, কারণ হাতে সময় খুবই কম। স্নান করতে গেছে কর্তা, এখন এক্ষুনি এসে খেতে বসবে। তো যাই হোক তাড়াহুড়ো করেই করছি, কিন্তু এগুলো কি তাড়াহুড়ো করার জিনিস বলো, কাঁচা কাঁচা হয়ে যাবে না। যাই হোক দেখা যাক। এখন সুন্দর করে অল্প করেই লবণ দিয়েছি, নাহলে মজে গেলে একটুখানি হয়ে যাবে। তো চলো সুন্দর করে এই যে জল ছাড়তে শুরু করে দিয়েছে, এটা দিয়েই কিন্তু ভাজা হবে। তো চলো পুরোপুরি হোক, তারপরে তোমাদেরকে দেখাবো আবার, সঙ্গে থাকো।
বন্ধুরা, জল তো অনেকটাই টেনে গেছে, আর ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, সামান্য একদম দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে কড়াইতে একদম লেগে লেগে যাওয়া অবধি। তো চলো একটু ভেজে নিই, তারপরে আবার দেখাবো ফাইনালি। বন্ধুরা এই দেখো, চিনি দিয়ে সুন্দর করে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি, কতটা ছিল আর কতখানি হয়েছে দেখো। তো চলো এবার নামিয়ে নেব। তো এই ছিল আজকে রান্না বান্না শনিবার দুপুরে। কেমন লাগলো রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, সপ্তাহের শেষ। তো চলো মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে তোমাদেরকে সেটা বলে দিই। লাঞ্চ থালি তো এত সুন্দর সাজিয়েছি, আজকে থালিতে কোথাও জায়গাই নেই। তো চলো কি কি আছে এখানে। রয়েছে ভাত, রয়েছে পাতিলেবু এক টুকরো, রয়েছে গোল গোল করে কাঁকরোল ভাজা, কুদরি ভাজা, শাক ভাজা, পেঁপে আর উচ্ছে সেদ্ধ, তার মধ্যে তেল আর লবণ নিয়েছি, বিউলির ডাল আর পাঁপড় ভাজা। উফ বাবা, আমি তো বলতে বলতেই হাঁপিয়ে গেলাম। তো চলো এবার খেতে খেতে হাঁপিয়ে যাই। তো প্রথমেই ডালটা সরিয়ে দিলাম, কারণ প্রথমেই খাবো কিন্তু আমি এই যে উচ্ছে আর পেঁপে সিদ্ধ দিয়ে। আজকে আর দানাগুলো ফেলবো না, কচি কচি দানা আছে, একদম মেখে মুখে খেয়ে নেবো। তো যেহেতু অনেক কিছু আছে সেই জন্য অল্প অল্প ভাত মেখে খাবো, কারণ সব কিছু দিয়েই খেতে হবে। তো দেখো উচ্ছে আর পেঁপে সিদ্ধটা দিয়ে বেশ ভালো লাগছে খেতে। আমার সিদ্ধ খেতে কিন্তু মারাত্মক লাগে। তো যাই হোক, চলো উচ্ছে সেদ্ধ আর পেঁপে সেদ্ধ দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিচ্ছি। একটু কাঁচা লঙ্কা নিলে আরও বেটার হতো, তো যেহেতু কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খাই না, সেই জন্য এরকমভাবেই খেতে হচ্ছে। যাই হোক, উচ্ছে আর পেঁপে সেদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো শাক ভাজা। এই যে সব কিছুর আগে আমার একটু সুদূর খেতেটা দারুণ লাগে। তো চলো এখন সুন্দর করে শাক ভাজাটা করেছিলাম। এখানে নোটে শাক আর ডাঁটা শাক ছিল। তো রসুন, পেঁয়াজ, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আমার এরকমভাবে শাক ভাজা মানে করি আমি, আর ভালো লাগে, ওই জন্য কিন্তু করা হয়। নিরামিষ দিনে খুব একটা এরকম শাক করি না আমি। তো বেশ ভালো লাগছে, একদম সুন্দর করে মাখামাখি করে মনে হচ্ছে শাকটা দিয়ে যেন পুরো ভাত খাওয়াই যাবে, এতটাই সুন্দর লাগছে। তো দেখো শাকটা দিয়েও অনেকটা ভাত খেয়ে নিয়েছি। এবারে খাবো কিন্তু ডাল দিয়ে। এই যে ডাল একটুখানি পাতে ঢেলে নিচ্ছি, কারণ নাহলে না পাঁপড় টাপড় ভিজে একদম নেতিয়ে একাকার হয়ে যাবে। তো একটুখানি ভাতের মধ্যে লেবু চিপে নিলাম। আর এটা হচ্ছে বিউলির ডাল, তার সাথে রয়েছে কাঁকরোল ভাজা আর এই যে কুদরি ভাজা। বেশ ডাল দিয়ে মেখে লেবু দিয়ে ওফ জাস্ট ফাটাফাটি লাগছে। চলো এবার একটু পাঁপড় দিয়েও খেয়ে নিই। তো এরকম সিম্পল রান্না কিন্তু হালকার ওপর বেশ ভালোই লাগছে। আজকে মানে মেনুতে এত কিছু আমি খেতে খেতেও হাঁপিয়ে যাচ্ছি। তো পাঁপড় ভাজা দিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো। তো চলো এবার একদম সব কিছু দিয়ে সুন্দর করে খাবো। একটা কাঁকরোল ভাজা নিয়ে নিলাম, একটু কুদরি ভাজা, আর এবারে নেবো কিন্তু পাঁপড় ভাজা দিয়ে একদম মুখের মধ্যে চালান করে দেবো। তো বেশ ভালো লাগছে ডাল দিয়ে মেখে এরকম ভাজাভুজি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর এটা পুরোটা খালি করে তারপরে ডালটা শেষ।